শুধু নিজেকে হানাফি হানাফি বলে চিললাম একদিনও আবহান ইব্রাহিম আল্লার গ্রন্থ খুলে পড়ে দেখেননি পরে দেখেন আল ফিকহুল আকবর স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকহুল আকবরের মধ্যে বলেছেন কেউ তিনি বলেছেন ইন্নালিল্লাহিয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে কেউ যদি বলে আনায়াতুল্লাহি কুওয়াহ যে আল্লাহর হাত হচ্ছে শক্তি তা ওই ইবদলুস সিফাত তাহলে এটা হচ্ছে আল্লাহর সেফাতকে বাতিল করা আল্লাহর সিফাতের অর্থকে বিকৃতি করা এটা হতে পারে না স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন আর আপনি নামিন নিচে হাত বেঁধে রাফুলে দাই না করে আস্তে আমিন বলে নিজেকে কি দেখলাম যে আমি Hanafi অথচ আবু হানিফার আকীদার বিন্দু মাত্র আমার ভিতরে নাই আপনি আপনি নিজেকে মাতৃদি দাবি করেন আপনি নিজেকে আশারি দাবি করেন এটা ঠিক আছে কিন্তু হানাফি দাবি করিয়েন না হানাফি দাবি করলে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহর হাত আছে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ হানা তালা আরো সে সমাসি কারণ আবু হানিফা রাহিমাহুল্লাহ এগুলো সব তার আল-ফিকহুল আকবর গ্রন্থের মধ্যে লিখে গেছেন সম্মানিত উপস্থিতি আজকে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বত্র বিরাজমান বলতে চায় তাদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া সর্বত্র বিরাজমান বলে তারা ফেরাউনি আবিদাই বিশ্বাসী আমি বলিনি ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলে গেছেন কিভাবে ফেরাউন তার মন্ত্রী হামানকে বলল ইয়া হামান ইজআল লি সারহান মুসা হে হামান একটা বিল্ডিং বানাও উঁচু বিল্ডিং এই মুসা সারাদিন বলে যে তার আল্লাহ নাকি আসমানে আছে তারা আল্লাহ নাকি উপরে আছে আমি ক্রাউড ওই বিল্ডিং এর উপরে উঠে দেখতে চাই যে মুসা আলাইহিস সালাম কোথায় মুসার প্রতিপালক কোথায় এটা আল্লাহ নিজে কোরআন এইভাবে ভাবে বর্ণনা দিচ্ছেন মানে ফেরাউন বিশ্বাস করতে না যে আল্লাহ উপরে আছে অতএব যারা বিশ্বাস করে না যারা বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বউত্তর বিরাজমান তারা ফেরাউনের আকীলা বিশ্বাসী কে বলছেন ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে কোথায় গেছেন মিরাজের রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেছেন সপ্ত মাস মানে গেছেন তার বাড়ি থেকে বাইতুল করে প্রথম আসমান দেওয়া হয়েছে আসার হ্যাঁ অনুমতি দেওয়া হয়েছে এইভাবে আসমানের দরজা খুলে প্রথম আসমানে সাথে সাক্ষাৎ করে দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম তারপরে সিদ্ধাতুল মনতাহা জিব্রাহিল বললেন আমি আর সামনে এগোতে পারবো না আপনি যান তারপরে সরাসরি আল্লাহান কথোপকথন পঞ্চাশ কমাতে কমাতে পাঁচ শব্দ আল্লাহ ফিরে আসলেন যারা বলে যে আল্লাহ সর্বত্র বিরাজ মুসলমান তাদেরকে আগে মিরাজের ঘটনা অস্বীকার করতে হবে আর যে মিরাজের ঘটনা অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে আর যদি মিরাজের ঘটনা মেনে নেয় তাহলে এই দাবি মিথ্যা যে আল্লাহ সুহান ও তালা সর্বত্র বিরাজমান বরং আল্লাহ সুহান ও তালা আরো সে সমুন্নত আর আল্লাহ সুহান ও তালা সর্বত্র বিরাজমান এটা অত্যন্ত জঘন্য নিকৃষ্ট আকিদা হিন্দুদের আকিদা আল্লাহ সুহান ও তালা আমাদেরকে আকিদা থেকে পরিত্রাণ দান করুক আল্লাহ আমিন